তো গাইস এই রাউন্ডে জিতে গেল আমাদের অয়ন ভাই। আর ওইদিকে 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 আবির ভাই এক কিল, জিরো কিল, তারপরও ওয়ান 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 হয়ে গেল।
ভিউজ আছে নি? জিরো ভিউজ।
এখন দেখি আবির ভাই কি করে নেয় এবং ডিজিটাল না দিলে তো না, না সাধু হয়ে গেছেন অনেক শুনতে পারে না বলে এ কথা কইছে রে, লাইভে চলতে আছে আমি তো। তো এই মুহূর্তে অনয় গ্লোবালটা অনেক স্টাইল করে দিল। ওরও একটা ইউটিউব চ্যানেল আছে, এই ভিডিওর লিংকে দিয়ে দিব। এবং আবির ভাই দেখি কি করে। ও আবির ভাই রিকল দিচ্ছে, কিন্তু কেউ কাউকে ছাড় দিতে চাইতেছে না। আবির ভাই গ্লোবাল চালায় এমনি। ও আবির ভাই মুভমেন্ট দেখাচ্ছে, কিন্তু এদিকে আমার নেট সমস্যা, পিং নেট সমস্যা। আরে ভাই তোমরা কেন কেউ কাউকে ছাড় দিতে। ও আবির ভাই ফিগারের মাঠটা খুব সুন্দর ছিল, তো সমস্যা না। অয়ন অয়ন যখন ব্যাক আসবে তখন আবির টাবির এগুলো সামনে থাকবে না। আর এই লাইভ ভিডিও লাইনে ছিল। তো এই মুহূর্তে যারা লাইভে জয়েন করো নাই তারা তাড়াতাড়ি জয়েন করে ফেলো, কারণ আজকের ভিডিওটার শেষে খুব একটা জিনিস দেখানো হবে, রেডিয়াম কোড। ও ভাই কেউ কাউকে সাথ দিতে চাইতেছে না। ও পাবেল ভাই তো উঠতে গিয়ে মার দিতেছে, দেখা যাক এই রাউন্ডে কে জিতে। ও পাবেল ভাই তো নাইনটি ফোরটি দিয়ে দেখি অয়ন কি করে। অয়ন একটু মেডি করতেছে। অয়ন গ্লোবাল খুব স্পিডটা সুন্দর। অয়ন গ্লোবাল করতেছে। আরে অয়ন, এই যে ভাই জায়গাটা আছে বিরক্তি, মানে ভয়েস। ও পেয়ে গেছে। অয়নের মাঠটা খুব সুন্দর ছিল।
খেয়াল করে নি, সাইড
দেখি তারা এই রাউন্ডে তোমাদের চ্যালেঞ্জ দিলাম, শুধু ডেজার্ট দিয়ে মারবে, অনলি ডেজার্ট। এ রিপেয়ার কিট ব্যবহার করো, repair kit. Ayan repair kit লাগবে তোমার। ও ওর গ্লোবাল খাপ ফালানোটা খুব সুন্দর লাগলো আমার কাছে।
ফালানো।
তো গাইজ এই মুহূর্তে যারা লাইভে জয়েন করছো তাদের সবাইকে জানাই ধন্যবাদ। ও হুম, কেউ কাউকে সাথ দিতেছে না। লাইভ স্ট্রিমে
নেটিং
লাইভ স্ট্রিমে চালাইছি ইউটিউবে। তো এই মুহূর্তে কেউ কাউকে সাথ দিতেছে না।
নেটিং বেটার।
আটটা তো ঠিক আছে। আবির ভাই নেটের সমস্যা কিছু। ও কেউ কাউকে সাথ দিতে চাইতেছে না। খেলা সুন্দর হতে হচ্ছে। গ্লোবাল ফালানোটা সুন্দর লাগলো অয়নের, আবির ভাইয়েরটা সুন্দর লাগে। সুনীল
তাহলে দেখি
ও অয়নের তো ওয়ান টেপের প্লেয়ার, একবারে একটা মারবো একটা গ্লোবাল। এই এ আটকে গেল কিন্তু। তোমরা দুজনে টিম আপ করে বাড়ি আসো।
এটা এক মাইক
এ team up team up team up. June June এসে পড়ছে।
লাইভ স্ট্রিমে চালাইছি। হ্যাঁ স্টার্ট স্টার্ট, হ্যাঁ হ্যাঁ স্টার্ট। দেখি আবির ভাই কি করে। আবির ভাই এমপি ফোরটি, ও ফোনে হেডশটটা খুব সুন্দর ছিল। সমস্যা নাই, টু বি টু না থ্রি বি টু হয়ে গেছে এই মুহূর্তে। অয়নের তিনবার এবং আবিরেরও তিনবার কিন্তু কিল করছে সমান সমান।
দুইবার না তিনবার তো অ্যাকাউন্ট বন্ধ করছি।
আমি জ্বর আসলে। এই মুহূর্তে যারা লাইভে জয়েন করছো তাদেরকে অনেক জানাই ধন্যবাদ। না না এটা হলে বিষয়। আমি গাইস বাইরে বসে গেমটা প্লে ভিডিও করতেছি লাইভ স্ট্রিম, তাই একটু নয়েজ দিতেছে বেশি। ও দুইজনের গ্লোবাল পালনটা সুন্দর হচ্ছে, কিন্তু আবির ভাই একটা গ্লোবাল পালন, আরে ভাই ডাটা দিয়ে দিল না, একটা না দুই রয়ে রাখছো। বাইকে যে একটু সমস্যার কারণে ওর একটু নেট পিং এর সমস্যার কারণে জাতা দিয়ে খেলছিল, আবার ঠিক হয়ে গেছে। ওই দেখো কেমনে গ্লোবাল ফালাইছে, পুরো ফাটাফাটি খেলা চলতেছে আগুনের মতো। তোমরা যারা যারা দেখছো শেয়ার করে দেবে ভিডিওটা, ভিডিও লাস্টে একটা রিডিম কোড দেওয়া হবে। আর আমার যারা যারা আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন হতে চাও তারা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবে।
এই মেয়ে এত তাড়াতাড়ি ওষুধ দিবে না, ভালো লাগে না।
এ ভাই জাতা দিয়ে খেলা হবে না, পরে ম্যাচে এ ডাব্লিউ এর খেলা হবে, তাও আমি আর তারা দুইজন বডি শটে খেলা হবে। ভাই তার দুইজনের গ্লোবাল পালানোটা পুরো আগুনের মতো। এ ভাই কেমনে কি কেমনে কি,
কি? আরে ভাই এমপি ফোর্টি তো যাতাই হইব।
না না এই তিনে তিনে আছে এবারতে এমটি ফোরটি যা ইউএমপি ইউএমপি দোনো পক্ষের U M P U M P desert woodpecker two shotter যা পারোস তোরা।
কি মানে হেড যেটা দিয়ে হালা তার এটা তো কথা নাকি? হেড যে একমাত্র ডেজার্ট আমার
আচ্ছা যা ইউএমপি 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 ল ইউএমপি সবাই দোনো পক্ষের এমটি ফোরটি যেতে যা তা তাহলে ইউএম সাই ও ওয়ান অন নিয়েছে ওয়ান শটার মানে চারশো নব্বই আর উড পিগার এবং ডেজার্ট, এবং আবির ভাই নিচে ইউএমপি উড পিগার এবং ডেজার্ট। দেখি তাদের খেলা আজকে কেমন হয় এই রাউন্ডে।
ও ভাই, তোমার খেলাটা খুব সুন্দর লাগলো এই সাইডে। উডপিকার উডপিকার, ও অস্থির। ওই দেখ অনের খেলাটা খুব সুন্দর লাগতেছে এই রাউন্ডে। এ গ্লোবাল, ও ভাই সুন্দর হইলো কিন্তু শটটা। এবার আবির ভাইয়ের খেলাটা মুভমেন্ট দেখি। এ কেমনে কি কেমনে কি কেমনে কি, ভিডিওটা শেয়ার করে দিও। দেখি এই রাউন্ডে অনেক কি কি গুলি নিছে। ইউএমপি না, আবির ভাই ইউএমপি নিছে, ডেজার্ট নিছে, আর কোনো গুলি নেই নাই। এবং ওই উডপিকারও নিছে, আর অনয় নিছে ওয়ান শট আর উডপিকার ডেজার্ট। এখন মুভমেন্ট দেখে মনে হচ্ছে এই মুহূর্তে আরেকটা হেড ফালাতে চলছে। দেখা যাক এই রাউন্ডে কি হয়। অয়নের খেলাটা দেখে দুইজনে এক জায়গায় এসে আটকে গেল। দেখা যাক এবার আবির ভাই নেটে পিং সমস্যা তাই। আয় হায় কেমনে কি, আয় হায় বললাম না অয়নের কাছে আরেকটা মেরে দেবে।
কি রে, গোল হয় না, গোল হয় না।
কেউ কাউকে ছাড় দিতে চাইতেছে না। এবার তোমাদের চ্যালেঞ্জ দিলাম, শুধু ডেজার্ট দিয়ে হেড ফেলাবে ওয়ান টেপ দুইজনকে, সবগুলি ফেলাই দাও। এ নেটের সমস্যা, আবির ভাই নেটের সমস্যা। হ্যাঁ
গোলাতে স্পিড হল হচ্ছে রে।
হ্যাঁ
নেট হলো।
নেট কেউ কাউকে ছাড় দিতেছে না, কারণ নেটের সমস্যা আবির ভাই। আর অয়নের নেটের এখন বর্তমান ঠিক আছে, অয়ন খুব ভালোভাবে গ্লোবাল ফালাইতেছে। আবির ভাই ওয়ান টেপ ওয়ান টেপ।
দুয়ারের মধ্যে কাকা কাকা।
বুঝি না।
আবির ভাই দিয়ে ব্যাগ দিবে তখন দেখা যাক, সন্তু মনে হয় পারবে না। সন্তু আয় হায় কেমনে কি, আয় হায় সন্তু তাই বেসে মেরে দিল। সিক্স বি থ্রি কি হলো ওরে,
বারান্দা খেলা দিছিস, দেখ ভালো।
যাক সমস্যা নাই, সামনের রাউন্ডে আমি খেলবো, তোমরা তো সবাই দেখতে থাকো।
হুম।
মানে ইয়া এটা কি জানি করবো, আরে ইয়া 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 করবো কেন, অন্য লাইভ চলতে আছে।
আর কাট দে।